আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ওয়েটিং রুম আছে, আমরা এই মুহূর্তে ওয়েটিং রুমের মধ্যে আছি। আপনাদেরকে যদি একটু ভিতর বাহিরের দৃশ্যগুলো দেখাই, আমরা ইতিমধ্যে ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি, যদিও এখন আসে নাই, হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এবং অন্য অন্য ফ্লাইটগুলো নিয়মিত ওঠানামা করতেছে। ইউএস বাংলার একটি ফ্লাইট এখানে যদি আপনাদেরকে জুম করে দেখাই, ওইটা হচ্ছে ইউএস বাংলার। আর ওই সাইডে আছে সৌদি এয়ারলাইন্স, ইন্ডিগো বা অন্যান্য মুম্বাই এয়ার ইন্ডিয়া, এই সমস্ত এয়ারলাইন্সগুলো এইদিকে রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও ওই সাইডে রয়েছে। এটা হচ্ছে ওই সাইডে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে একটি বিমান রয়েছে, সম্ভবত আমি জানি না ওইটার ফ্লাইট নাম্বার কত। তো আমরা ইতিমধ্যেই আপনাদেরকে যদি আর একটু দেখাই, আরেকটি এয়ারলাইন্স এই মুহূর্তে আসছে, মালয়েশিয়া এয়ারলাইন্স। এ হচ্ছে বিমানটি ইতিমধ্যে অবতরণ করেছে এবং ভিতরের দিকে আসতেছে। একটু জুম করে যদি দেখাই, তো আরেকটি এয়ারলাইন্স শ্রীলঙ্কা এয়ারলাইন্স এই মাত্র আসছে, অবতরণ করেছে। এইটাও সম্ভবত আমাদের, আমরা শ্রীলঙ্কাতে যাব। এ হচ্ছে শ্রীলঙ্কা এয়ারলাইন্স, এই যে আসছে, এই মুহূর্তে অবতরণ করেছে, এই যে শ্রীলঙ্কা এয়ারলাইন্স। এটা এসে লাগবে হচ্ছে এখানে। তো ইতিমধ্যে শ্রীলঙ্কা এয়ারলাইন্স অবতরণ করেছে। এছাড়াও এইটা হচ্ছে মালয়েশিয়ান, একের পর এক ফ্লাইট আসতেছে। তো আপনাদেরকে যদি দেখাই, ফ্লাইটটি এখানেই আসবে, হয়তো এই ইয়ে তো ইয়ে করবে।